পাসপোর্ট সঙ্গে না থাকায় কলকাতায় হয়রানির শিকার বাংলাদেশিরা, এরকম একটা সংবাদ এসেছে Bangla news twenty four dot কমে। আমি নিজের সাক্ষী। লাস্ট কলকাতা থেকে যখন আসি তখন এরকম একটা আমার পাশে একটা ঘটনা ঘটেছে। যদি আমি তখন এই নিউজটা দিতাম তাহলে কলকাতার অনেকেই আমাকে মানে বাজেভাবে মন্তব্য করতো, বাজে কথা বলতো, বলতো যে আমি ইচ্ছাকৃতভাবে মানে ভারতকে ছোট করার জন্য কথাটা বলছি বা প্রশাসনকে, কলকাতার প্রশাসনকে ছোট করার জন্য এটা বলছি। বাংলা নিউজ টোয়েন্টি ফোরে আজকে আমি সংবাদটা পেলাম একুশে নভেম্বর এই সংবাদটা প্রকাশ হয়। আমি যেহেতু বাইরে আসছি নেপাল, ভিডিওটা সেভাবে দিতে পারিনি তখন, এখন একটু সুযোগ পাচ্ছি, দিয়ে দিচ্ছি। আমি যখন যে হোটেলে ছিলাম মার্কোজ স্ট্রিট, তখন প্রায় রাত বারোটার মতো বাজে। নিচে কিছু খাবার নিয়ে আমি যাচ্ছিলাম, আমার সাথে আজম ভাই ছিল, উনি হোটেলে ছিলেন, আজম ভাই ছিল হোটেলে ছিলেন। আমি যাচ্ছি, এ সময় আমার সঙ্গে আর দুজন লোকের সঙ্গে দেখা হয়। তারা মানে আমার সাবস্ক্রাইবার, কথা বললো, বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করলো। চা খেলাম, চা খেয়ে আমার হোটেলের সামনে থেকে দাঁড়িয়ে আছি। এই সময় একটা পুলিশের গাড়ি আসলো, এসে আমাদের পিছন দিয়ে আরো দুই তিনজন তিনজন লোক বাংলাদেশি, তারা হেঁটে যাচ্ছিল, তাদেরকে থামালো। থামানোর পর তাদেরকে জিজ্ঞেস করছে যে কোথায় আপনার বাড়ি, কোথায়? বলে যে বাংলাদেশ। বলে যে পাসপোর্ট দেখান। তারা সাধারণত নর্মালি তো পাসপোর্ট আমরা সাথে নিয়ে বের হই না, ঘুরি না, রুমে রেখে আসি, ব্যাগে রেখে আসি, যদি কোনো কারণে মিসিং হয়ে যায় রাস্তায়, এই কারণে রুমে রেখে আসি। এখন এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, আমরা কথা বলছি আর তার কথাগুলো শুনছি, পুলিশে কি বলে। যদি আমাদেরকে কিছু জিজ্ঞেস করেনি, ওই তিনজনকে বলতেছে যে আপনারা উঠেন, টানাটানি করছে, টানাটানি করছে উঠানোর জন্য। আমার সাথে যেহেতু পাসপোর্ট ছিল না, ওই মুহূর্তে আমি যে একটু বার্গেনিং করব বা প্রতিবাদ করব সেই সুযোগটা হয়নি, কারণ আমার সাথেও পাসপোর্ট ছিল না। ওরা মানে কিচ্ছু করতে পারবে না, কিন্তু ভয়ভীতি দেখাবে, ভয়ভীতি দেখিয়ে আমাকে একটু হ্যারাসমেন্ট করতে পারে, কারণ আমার সাথে পাসপোর্ট ছিল না এবং কাজ ছিল, আমার রুমে কিছু কাজ ছিল। এটা যদি তাদের সঙ্গে বার্গেনিং করতে যায় আধা ঘন্টা চল্লিশ মিনিট চলে যাবে, নয়তো বা জোর করে ধরে নিয়ে যাবে। পরে কি হবে পরের বিষয়, বা ভয়ভীতি দেখাবে, ধরে নিতে পারবে না, কারণ আমি জানি আমাদের নিরাপত্তার জন্য তাদের ওখানে নিয়োজিত। আমাদের হ্যারাসমেন্ট করলে আমি ওখানকার আমাদের যে সাংবাদিক আছে বিভিন্ন চ্যানেলের পত্রিকার অনেকের সঙ্গে যোগাযোগ হয়, সেটা সমাধান করতে পারতাম, কিন্তু আমার তাড়া ছিল অনেক। পরের দিন ভোরবেলা আমরা বাংলাদেশ ব্যাক করব, তারা ছিল বিদায় আমি আর ওখানে তাদের সঙ্গে বার্গেনিং করতে পারিনি। তারপর ওই তিনজন লোক টানাটানি করার পর দেখলাম যে না, ওরা প্রতিবাদ করছে, আমাদের ই আছে, আপনারা কেন নিয়ে যাবেন, তারা জোরে প্রতিবাদ করছিল। তারপর অনেক বাকবিতণ্ডার পর তাদেরকে ছেড়ে দেয়, দেখলাম ছেড়ে দেয়। আমার কাছে মনে হলো যে এই নিউজটা দেওয়া দরকার, কিন্তু নিউজটা দেইনি এই কারণেই। আমি যদি বলি বলবে যে এটা আমি মিথ্যে একটা রটনা রটাচ্ছি, কারণ কলকাতার অনেকেই আছে আমাকে দেখতে পারে না, আমি যা বলি তাই তাদের মানে গায়ে লেগে যায়। মানে তাদের কথা হচ্ছে আমি ভারত বিরোধিতা করি, এটা হচ্ছে বিষয়। যেটা সত্য সেটা তুলে ধরলেই বলে ভারত বিরোধিতা করি, আর বাংলাদেশের কিছু সত্য তুলে ধরলে বাংলাদেশের কতিপয় মানুষ বলে আমি বাংলাদেশের বিরোধিতা করি। কাজে এই নিউজটা দিলাম যে নিয়মিত যে ঘটনাগুলো ঘটছে, আপনাকে ধরবে, বললে যে পাসপোর্ট দেখাইতে, পাসপোর্ট যদি দেখাতে না পারে তারা আপনাকে ভয় দেখিয়ে টাকা নেবে, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারও নেয়। যদি সেরকম কোনো সুযোগ না হয় তাহলে পাঁচশো এক হাজারও ছেড়ে দিচ্ছে। এই Bangla news twenty four dot কমে কিন্তু এই নিউজটা দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে। একুশ তারিখে আমি প্রয়োজন এটা শেয়ার করে দিব, আপনারা একটু দেখে নিয়েন কি বলা আছে। আবার এখানে এমনও বলা বলে ভয় দেখায় যে আপনাদেরকে নিয়ে যাব, সারা রাত থানায় থাকবেন, সকালে কোর্টে চালান করে দিব, এরপর আপনাদের বাংলাদেশ প্রমাণ করে তারপর আপনাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ পুলিশ পারে না এমন কোনো আকাম নাই তারা করতে পারে না। Not only Bangladesh, আপনি ভারত তো এই প্রতিবেশী দেশ, সেখানকার পুলিশগুলো কি পরিমাণ মানে শয়তান হতে পারে সেটা জানা আছে, অনেকেই জানে, আমরা তো পত্রপত্রিকায় পড়ি, খবর বার্তা নেই। এখন এই যদি হয় বাংলাদেশিদের সাথে এরকম আচরণ, তাহলে তো মুশকিল। আমি তো পাসপোর্ট নিয়ে যাইনি, রুমে রেখে গিয়েছি, কারণ যদি মিসিং হয়ে যায় সেই ভয়ে। মানে এই মানুষগুলোকে সে ভয় দেখিয়ে উল্টো টাকা নিয়ে তাদের অ্যারেঞ্জমেন্ট করছে। যদিও এটা কিন্তু মানে ওদের যে আইন আছে টুরিস্টদের সাথে এমনটা করতে পারবে না, কারণ পাসপোর্ট নাও নিয়ে আসতে পারে, পাসপোর্ট অল টাইম সাথে থাকবে তেমনটা কিন্তু না। কিন্তু এদের এই পুলিশদের মানে এই পুলিশের ইন্টেনশনালি তাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য এবং অনৈতিকভাবে কিছু টাকা পয়সা খাওয়ার জন্যই কিন্তু এই ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে টাকাগুলো খাচ্ছে। আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু দেখেন ভিডিওটা।